রাজপথের রাজনৈতিক আন্দোলন স্তব্ধ করে দিতেই ঘটে বেশিরভাগ গুমের ঘটনা। সংবিধান রক্ষার অজুহাতে দুই হাজার চোদ্দ সালে একপাক্ষিক নির্বাচনে জিতলেও স্বস্তি ছিল না আওয়ামী লীগের। বলা হয়েছিল দ্রুত আরেকটি নির্বাচনের কথা। ওই দাবি ভুলিয়ে পরের দফা ক্ষমতা নিশ্চিতে দুই হাজার ষোলো, সতেরো এবং আঠারো সালে ঘটানো হয় ইতিহাসের সবচেয়ে বেশি গুমের ঘটনা। নির্মাণ করা হয় গোপন বন্দিশালা। গুম কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনের সূত্র ধরে একটি বন্দিশালার খোঁজ।
দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির নির্বাচন ঘিরে ব্যাপক উত্তেজনা ছিল রাজপথে। ভোটের আগেই দেড়শোর বেশি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে ক্ষমতা নিশ্চিত করে আওয়ামী লীগ। তীব্র ক্ষোভ থেকে কঠোর আন্দোলনে নামে বিরোধীরা। এর পরের বছরগুলোতে বেড়ে যায় আটকের পর নিখোঁজের ঘটনা। আর্কাইভস ভবনে তখনকার পত্রিকাগুলো দিচ্ছে তার সাক্ষ্য। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার ষোলো, সতেরো এবং দুই হাজার আঠারো সালে সবচাইতে বেশি গুমের ঘটনা ঘটেছে। আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের বিভিন্ন পত্রিকা ঘেঁটে আমরা সেই সময়কার বিভিন্ন নিখোঁজের সংবাদ দেখতে পাই। গুম কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ মোট গুমের অভিযোগ এক হাজার ছয়শো ছিয়াত্তরটি। এর মধ্যে কমিশন পর্যালোচনা করে সাতশো আটান্নটি। দেখা যায় দুই হাজার ষোলো সালে সর্বোচ্চ একশো তিরিশটি, দ্বিতীয় সর্বোচ্চ দুই হাজার আঠারো সালে উননব্বই এবং দুই হাজার সতেরো সালে গুমের অভিযোগ মেলে চুরাশিটি।
যখন অংশগ্রহণ নির্বাচনটা হলো না, তখন মানুষ কি করলো, লেখালেখি শুরু করলো, সভা সমাবেশ আন্দোলন, ছোট ছোট আন্দোলন হলো, রাজনৈতিক দলগুলি তারা ছোট ছোট আন্দোলন করলো এবং রাজনৈতিক দলগুলির মধ্যে যাকে বেশি পরিমাণ থ্রেট মনে হয়েছে তাকে গুমের আওতায় আনা হলো। তারপরে সিভিল সোসাইটির যারা লেখালেখি করে এবং যারা বক্তৃতা বিবৃতি করে তাদের ক্ষেত্রে থ্রেট দেওয়া হলো, অনেক ক্ষেত্রে তাদেরকে রাস্তাঘাট থেকে বাসাবাড়ি থেকে উঠিয়ে নেওয়া হলো।
দুই হাজার পনেরো সালের জানুয়ারি থেকে কিন্তু আমরা দেখলাম পেট্রোল বোমা, এটা কিন্তু তিন মাস ধরে চলেছিল এবং ওই সময়টাতে আপনার আপনি যে পরিসংখ্যান দিচ্ছেন তাতে করে গুমের ঘটনাগুলো ওই সময়কার, তো তার সাথে একটা যোগসূত্র থাকলেও থাকতে পারে। এই মানবাধিকার লঙ্ঘন কোনোভাবেই এটাকে আপনার অনুমোদন করা উচিত না।
তখন এই
পরের দুই বছর অর্থাৎ দুই হাজার সতেরো এবং দুই হাজার আঠারো সালে এত গুমের ঘটনা কেন ঘটল? বিশ্লেষকরা বলছেন, আঠারো সালে তৃতীয় মেয়াদে ক্ষমতা নিশ্চিত করতে টার্গেট করা হয় অনেককে।
নির্বাচনটা কিভাবে হবে সেটা কিন্তু গভর্নমেন্টের একটা স্পেশাল মেকানিজম ছিল।
কমিশন মনে করে রাজনৈতিক কারণেই ঘটেছে বেশিরভাগ গুমের ঘটনা। ক্ষমতা ধরে রাখতে বানানো হয় গোপন বন্দিশালা।